আওয়ামী লীগের ফাতি নেতারা, কুত্তারা, দোসররা কখনো ডাকাত বেশে, কখনো চোর বেশে, কখনো আনসার বেশে, কখনো হিজড়ার বেশে, আবার কখনো বা শরীফ শরীফার বেশে এসে হাজির হবে বাংলাদেশের এই সুন্দর পরিবেশকে নস্যাৎ করার জন্য। এদের মূল উদ্দেশ্য হচ্ছে এরা নিজেও শান্তিতে নেই, অন্যদেরকেও শান্তিতে থাকার জন্য দেবে না। তাই আপনারা এদেরকে যেখানে যে অবস্থানে পাবেন সেখান থেকে দরে দরে পুলিশের হাতে সোপর্দ করবেন। এদের মূল পর্যন্ত নির্মূল করে ফেলতে হবে, কারণ এরা একজন বেঁচে থাকলে আরও দশজনের ক্ষতি করবে। একটা কালসাপের লেজ না কেটে একেবারে তার মাথা কেটে ফেলা অনেক ভালো, কারণ একটা কালসাপ যদি বেঁচে থাকে তাহলে সে আরও দশজনকে দংশন করবে। আওয়ামী লীগ এমন একটা জাতি, এদের মাকে যদি কেউ গালিগালাজ করে তখন সে তাকে জিজ্ঞাসা করবে কাকে গালি দিয়েছিস? প্রতি উত্তরে সে বলবে তোর মাকে গালি দিয়েছি। তখন সে বলবে আমার মাকে গালি দিয়েছিস কোনো সমস্যা নেই, তবে খবরদার আমার মা শেখ হাসিনাকে কখনো গালিগালাজ করবি না। আর এটাই হচ্ছে আওয়ামী লীগ গুন্ডা ফান্ডাদের চরিত্র।